নদীমাতৃক বাংলাদেশের গ্রামীণ জীবন আজও নদীকেন্দ্রিক। পিরোজপুরের Nazirpur উপজেলার বেলুয়া নদীর বুকে বসে বৈঠাকাটা ভাসমান হাট। এ হাটের অন্যতম আকর্ষণ কচুরিপানা। জলজ আগাছা খ্যাত এই কচুরিপানা বিক্রি হয় বৈঠাকাটা ভাসমান হাটে, যা ব্যবহার করা হয় ধাপ পদ্ধতিতে শাকসবজি ফলাতে।
আমি আসছি গাওখাল থেকে, এটা নিয়ে আসছি, ফেনা নিয়ে আসছি আমি।
ফেনা, এটা কি আপনি সংগ্রহ করছেন নাকি আপনার জমি চাষ করছেন?
হুম, না, আমি নিজে জমি চাষ করছি। জি।
ও, এইটা এই কি ফেনা বলে এটারে?
এটা বলে এমনি হলো এমনি ফেনা, নামই ফেনা, আপনার বাসন ফেনা। এই যে
ভাসাইনা ফেনা।
হ্যাঁ
এটা বিক্রি করতে আসছেন?
জি।
এটা নিয়ে দিয়ে কি হবে?
এটা নিয়ে আপনার যত বছর চারা পাতা আছে ঠিক আছে সবটার গোড়ায় দেয়, যার কারণে আপনার চারাটা তাড়াতাড়ি বড় হয়।
চাষ করেন কিভাবে?
চাষ করে আমরা হলো ধান কাটার পরে ঠিক আছে, তারপর যা জমিতে আমরা বিছে আপনার সার পানি ওষুধ করে দেওয়া লাগে। এই
এটা কি হিসাবে বিক্রি করেন? আপনার হাতে?
এটা বড়া হিসাবে, বড়া হিসেবে বিক্রি করি, বড়া হিসাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে বড়া বলে, আটি, মানে আপনার যে
হ্যাঁ, এই এই আপনার পুরো নাটি হিসাবে না, এটা আপনার ঠিয়া।
এই পুরোটা, পুরোটা, ও, এই পুরোটা কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ পুরোটা, পুরোটা আপনার ধরেন আজকে বাজার ন কোনো কম, কিন্তু যা চার হাজার পাঁচ হাজার এরকম
এখন কি আপনার দাম বলছে?
বলছে।
আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা, সে বলছে চার হাজার টাকা।
কত বলছে? চার হাজার টাকা বলছে। কত হইলে ছাড়বেন আপনি?
ধরেন পাঁচচল্লিশ কি সাতচল্লিশ ছাড়বো।
ও, এছাড়া আপনি কি করেন আর?
এছাড়া আপনি ব্যবসা বাণিজ্য আছে, কৃষি খাতে আছে।
আপনাদের বাড়ি থেকে এখানে আসতে কতক্ষণ লাগে?
আমার বাড়ি থেকে এখানে আসতে আধা ঘন্টা সময় লাগে।
আধা ঘন্টা। প্রতি হাটেই আপনি এইসব নিয়ে আসেন?
যে প্রতি হাটে না, প্রতি হাটে তো বিক্রি করি এবং যে প্রতিদিন গালা মেলে আমরা পদ্মবুনিয়া বাজারে, ওখানে প্রতিদিন বিক্রি হয়, প্রতিদিন।
ও ও আচ্ছা, ওই প্রতিদিনই।
আর তো কৃষি পাতা করি, এমনি ব্যবসা বাণিজ্য আছে, চারা পাতা আছে, আমি আরো বিভিন্ন কপি চারা টারা ব্যবসা বাণিজ্য করি।
কেমন ব্যবসা বাণিজ্য চলছে আপনার?
খারাপ না, আল্লাহ মোটামুটি ভালোই।
প্রতিদিন শত শত ক্রেতা ব্যবসায়ী আসে এই ভাসমান হাটে। এখানে কেবল লেনদেনই নয়, জমে ওঠে গ্রামের মানুষের মিলন মেলা। প্রচলিত পদ্ধতিতে প্রচুর শাকসবজি চাষের পাশাপাশি স্থানীয় চাষিরা ভাসমান ধাপ পদ্ধতিতে শাকসবজি ফলান।
ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বৈঠিকাটা।
বৈঠাকাটা।
কি নিয়ে আসছেন আপনি?
দুলদুলি গুণ
এটা দিয়ে কি হয়?
এই যে চারা পাতা দিই।
চারা পাতা দেন। এটা কি করছে আপনি? কিনছেন নাকি বিক্রি করতে আনছেন?
কিনছি।
কিনছেন।
হ্যাঁ।
এই এ- এখান থেকেই কিনছেন?
হ্যাঁ, বাজারে কিনছি।
ও, এগুলো কি এই আটি না কি বলে এটারে, নাকি পুরো সব?
এটা এটা বলে পাজা।
হ্যাঁ,
এ কুড়ি মূল্যে কেনা হয় পাজা।
কুড়ি।
হ্যাঁ,
এই কুড়ি কত করে?
কুড়ি দুইশো টাকা।
দুইশো টাকা কুড়ি। আপনার এখানে কয় কুড়ি আছে মোট?
তিন কুড়ি।
তিন কুড়ি আছে।
হ্যাঁ
ছয়শো টাকা দিয়ে কিনছেন আপনি।
হ্যাঁ, এটা দাবে দেবো, বিড়াই দেবো।
এটা কি করবেন আপনি? আপনি নিয়ে আপনাদের ভিড়াই দিবেন, তাতে তারপরে কি করবেন?
হ্যাঁ, তারপর ফেনা দেবো, তারপর আড়ি বুনামু, এবার গুড়ি দেবো।
এগুলো কোথায় হয়?
এগুলো বিলে হয়।
এই বিলে থেকে মানুষ সংগ্রহ করে আপনারা কিনে নেন।
হ্যাঁ,
এটা কি আপনারা সবসময় কিনেন নাকি বছরে একবার দুইবার কিনেন?
বছরে এই সিজন আপনার চার মাস।
ও, এটা কি কি চাষ করবেন বলছেন?
চারা,
চারা। কি চারা?
এই বেগুন চারা, টমেটো চারা, কপি চারা, লাউ চারা, মরিচ চারা, করলা চারা,
এটা চাষ করে আপনারা আবার ওই চারা তৈরি করে বিক্রি করবেন।
চাকরা বিক্রি করি। হ্যাঁ,
ও, এই ব্যবসা আপনি কত বছর ধরে করেন?
ব্যবসা আমি ছোটবেলা হইতেই করি।
এটা কি আপনার বাপদাদারা করতো সেই থেকে, নাকি আপনি নিজে থেকে শুরু করছেন?
হ্যাঁ, বাপদাদারাই করতো।
ও, ওইটা দেখে দেখে আপনারা এটা করছেন।
হ্যাঁ।
নদীর বুক জুড়ে সারি সারি নৌকা, বিক্রেতারা কচুরিপানা বিক্রি করছে। এক একটি নৌকা যেন এক একটি দোকান। অনেকেই ভাবেন কচুরিপানা কেবলই জলাবদ্ধতার কারণ, কিন্তু এখানকার মানুষ সেটিকে করেছেন জীবিকার উপকরণ।
শেলা শেলা।
শ্যালা বলে। ভাই, আপনারা আপনি কোত্থেকে আসছেন?
আমি আইছি জুগিয়া দিয়া, মালিখালী ইউনিয়ন আমাদের বাড়ি।
এইটা মানে কোত্থেকে সংগ্রহ করছেন?
এটা বিল দিয়ে আনছি উঠে আর কি।
বিল দিয়া।
জি, শেলা।
এটা কি বলে? শ্যালা বলে।
জি,
এটা কি করে এটা দিয়া?
এটা দিয়ে আপনার বিভিন্ন পদের চারা দেয়, এই যে কদু চারা, উস্ত চারা, পরে সব পদের চারা দেয় আর কি। এটা দিয়ে চারা দিয়ে এগুলো সব চারা হয় আর কি।
চারা হয়।
জি,
এগুলোর দাম কেমন, কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার বিক্রি করি কুড়ি হিসেবে।
কুড়ি, এই কুড়ি আটির কুড়ি হিসাবে।
হ্যাঁ, এই যে আপনার এই এই এক এক থাবায় আর কি বিশ টাকা আর কি এক কুড়ি।
ও, বিশটা এক কুড়ি।
হ্যাঁ, বিশ পিস এক কুড়ি।
হ্যাঁ, এটা কত বিক্রি করেন?
এটা ওর দামের বাজার মনে করেন কয়েকদিন তিনশো হয়, আড়াইশো হয়, আবার মনে করেন পঞ্চাশটা হয়। কাঁচা মালা রাখা সিস্টেম এই যে আজ না ছাড়াইলে যাবে নষ্ট হয়ে। না, এটা কিনি নি, আমার কেনা আছে কিন্তু সেটা আনিনি।
ও, এটা কি করে? এটা আপনি নিজেরা উঠাইছেন নাকি? তাহলে নিজেরা উঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ হয় হয়।
কিভাবে এটা কোথায় থাকে? এটা
এটা থায় পানির নিচে আর কি, বিলে।
পানির নিচে বিলে থাকে।
হ্যাঁ,
উঠাইতে কি ডুব দিয়ে নাকি? তাহলে
না উঠেছে হাত দিয়ে এইভাবে এই করে উঠেছে আর কি। উঠে উঠেছে আর কি, মনে করেন ওই কালকে সন্ধ্যা তোমার দুটো উঠে রাত্রে নিয়ে এসে।
মূলত এটাগুলো বলে শ্যাওলা।
হ্যাঁ, শ্যাওলা।
শ্যাওলা যারা চারা রোপণ করে তাদের জন্য এটা দরকার দরকার।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই জায়গায় শুধু দরকার হয়।
কচুরিপানার মতো অবহেলিত উপাদানও কিভাবে জীবিকার সম্ভাবনা তৈরি করতে পারে তারই জীবন্ত উদাহরণ এই বৈঠাকাটা ভাসমান হাট।
এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।